আসসালামু আলাইকুম, আবার চলে আসছি গাইজ pubg mobile নিয়ে। দেখতে থাকো তোমার ভাই আজকে কি কেলানটা কেলায় আর কেমনে কেলানি খায়। তো নাইমা গেছে গা জায়গা মতন, নাইমা যাওয়ার পরে ইচ্ছা মতো সাদা বেড়া লুট করতেছিলাম। লুট করতে করতে ও মাই গড, এই মার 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 ওরা মার মার, মরে না কে মেরো না কে, শালা মাইরে দিছে একদম। শালার মাগির করে মাগিরে একদম দিছে একদম বইরা। এখন সোজা দৌড়াইতেছে এদিকে, মানে এনিমি পাইছি, সাউন্ড পাইছিলাম। যাই হোক, ওরে জাম দিছে হারাম জাদা, হারাম জাদার। এখন এই তো পাইছি, তোরে খেয়াল আসছি। এই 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 কি হচ্ছেটা কি, এই তো নক দিয়ে দিছি এটা। আরে এটা আমার টিমমেটের কিল ছিল, অ্যাসিস্ট পাইছি আমার কিলটা, এটা কোপায়া কিল লয়ে লিছি। আই হায়, এদিকে এনিমি, I হায়, দৌড় দা, পাক পাগলা পাগলা, ভাগ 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 ভাগ। এই তো ভাগতে ভাগতে সামনে মনে করো যে তোমার ভাই একটা শর্ট গান পেয়ে গেছে, শর্ট গানটা লয় এখন দিব রাশ উড়া দৌড়া একদম হালারে পেয়ে গেছে, কিন্তু না, আমার টিমমেট খাওয়া দিছে অলরেডি, ওটারে হুয়াই দিছে। সামনে এনিমি আছে, সাউন্ড পাইছি। নাম্বার 2 কি বহাই দিছে না, যাক অ্যাসিস্ট একটা লয়ে নিলাম কোনো মতো, একটা ফোক্কা দিয়ে টান মেরা। যাই হোক, ওইদিকে বহুতক্ষণ ঘোরাঘুরির পর আর কোনো এনিমি পাইনি।
Waiting for call me.
এদিকে দৌড়াদৌড়ি করতেছিলাম, হঠাৎ করে দেখি ফায়ার দিছে পাঞ্চুদের, দিয়ে দিলাম একদম ঘুরায় মায়ের, কোনো কথা হবে না। দেখতে দেখতে এইখানে ও মাই গড, আমার টিমমেট ওই সাইডে মনে হয় মারামারি করতেছে, আমারও যাইতে হবে এখন। আজকে নামছি পুরো রাশ দেওয়ার উদ্দেশ্যে, বুঝছো? তোমার ভাই আজকে খালি রাশ দিব, কোনো কথা হইব না। যে কটা ম্যাচ খেলুম পুরো রাশ দিয়ে খেলুম, দেখি কি হয় আজকে। লিবিকে খালি রাশ হবে। নাম্বার 2 ফাইট লইতে লইতে গুয়া মারা খাইছে রে, গোষ্ঠী মারছে। আর এখন বাঁচাইতে হইব, পারমু না, মেরে দিছে, পারলাম না বাঁচাইতে।
Waiting for call me.
যাই হোক, এই তো হালা নামছে, দেখে নাই আমারে, দিলাম আরে পকাত পকাত একদম। যা এবার আসমানে জায়গা, তুই লবিতে যায়া, হ্যাঁ তুমি এখন বয়া থাকো মিয়া।
Waiting for call me.
তুমি স্মোক না করে একটা প্রো প্লেয়ারের সামনে তুমি লুট করতেছো, আর প্রো প্লেয়ার তোমরা ছেড়ে দিব? হ্যাঁ বা যাই হোক, অনেকক্ষণ ধরে বেচারা রিকয়েলের লেগা চিল্লাইতেছে।
Help.
যাই হোক, রিকয়েলটা দিয়ে দেই, সুন্দর মতো যাই। তোমার ভাই এখন রিকয়েল দিতে যাইতেছে, দেখো সুন্দর মতো রিকয়েল দিতে যায়। এখন একটা সাউন্ড পাইছি আমি বাইরের দিকে।
Waiting for call me.
যাই হোক, শর্ট গানটা রেডি আছে, একদম পকাত করে ভিতরে ঢুকাই দিব, হালরে বিন্দায় দিব।
Waiting for call me.
এই তো পাইছি, দিছি বিন্দায়া, কোনো কথা নাই। তোমার ভাই একদম বিন্দায় দিছে। যাই হোক, রিকয়েলটা আগে দিয়ে লই, পোলা পাইন একদম চিল্লা মিল্লা কান কুন চালাপালা করে লইতেছে। রিকয়েলের লেগে শহীদ হয়ে গেতেছে গারা।
I'm recalling a teammate.
যাই হোক, রিকয়েলটা দিয়ে লাইছি সফলভাবে, সফলভাবে রিকয়েল দিছে।
Thanks.
এখন তোমরা সুন্দর মতো নাইমা যাও, নাইমা আর আমার ডিস্টার্ব করো না, আমি এখন খালি মারামারি করুম। রাশ দিবার যা তোমরা এই পাইছি একটা, এই তো দেখছি মার মার পকাত একদম দিছি, ওয়ান শট একদম খাই দিছি এগুলারে, কোনো কথা নাই বার্তা নাই, দেখছি আর পকাত করে পড়ি দিছি।
লুটগুলো করে নিই, লুট করতে যে কি ভাল লাগে, আরও ভাল লাগে বট মারতে। যাই হোক দৌড়াদৌড়ি করি এদিকে এদিকে এটা ওটা খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে দিয়ে ওমা জোন চলিয়ে এসে আমি খেয়ালও করি নাই। আসলে যখন আমি রাশ দেই ভাই, রাশ দেওয়ার সময় আমার মাথা মাথা কাজ করে না, কোন জায়গায় কি হইতেছে আমার খেয়াল থাকে না। যাই হোক আমার টিমমেটগুলো থাকলে আরও ভালো লাগতো। যাই হোক আমার আজকাল রাত্রে খেলা হইতেছে না, যে কারণে আমার টিমমেটের সাথেও খেলতে পারতেছি না। তারপরও একটা গেম প্লে আজকে করছি বিকালবেলা, ওইটাই আপলোড দিব। কখন আপলোড দিব আমি জানি না, এডিট মেডিট কইরা। এই যে পাইছি কইতে কইতে একটা ঘাসের মধ্যে তো পকাত করে দিছি, আমার নাম্বার 2-এর লগে সম্ভবত লাগছিল। আর এই হালাই দিকটা আইতাছে দেখি কই, এই তো পাইছি, দিছি একদম খাই। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর এই সাইডে একটু এনিমি টেনিমি পাইছি, পায়া মনে করে যেন থামছি, থাইমা যেই মনে করে যে মারামারি করতে আমি দেখি যে নাম্বার 2-এ খালি নকই খায়, এই পাঁচশোতে খালি নকই খায়। হালারে উড়াইতে যায় আমি দেখো এখানে কি হয়, আমার লগে কত বড় স্ক্যামটা হয় দেখো, প্রতারণা কয় রকমের হইতে পারে দেখো। খালি একবার ওই যে এখানে এনিমিটারে দেখছি সুন্দর মতো এখন শোয়াই দিব ওরে, কিন্তু এটার কিল আমি পামু না। দেখো আমার লাগে কি হয় এখন। আমি সুন্দর মতো মনে করো যে মার্ক দেখতেছি আর সাউন্ড পাইতেছি যে আমার সামনে একটা এনিমি আছে, ঠিক আছে। এখন দেখো আমার লাগে কি হয়, পিস দিয়ে হালায় মেরে দিছে, কিন্তু আমি পিসেরটার কোনো সাউন্ডই পাই না, কি লেগা এবং কেন আমি কিছুই জানি না। যাই হোক পিসেরটা আমার বেড়ে দিছে। পরে আবার নেক্সট ম্যাচে আবার চলে আইছি। নেক্সট ম্যাচে আয়া দেখো কি সুন্দর মাইকটা দেই, কান পাওয়ার লগে লগে হালার পিছন দিয়ে পকাত করে বেরিয়ে দিছি। পকাত করে দেওয়ার পরে এই এখানে একটা চরম লেভেলের ফাইট হইব, দেখো তোমরা খালি তোমার বাইক কি করে দেখো একবার। লুট টুট যা আছে পরে লই ব্যাগের ভিতরে। যাই হোক ব্যাগ ছাড়াই লুট করা শুরু করে দিছি। হ্যামলেটও না এই পাইছে একটা পকাত করে দিছি, একদম খতরনাক লেভেলের মাইর দিয়ে দিছি। এটা কার লাগে যুদ্ধ করে, এই তো ভরি দিছি একদম। এই কিরে ভাই আমার কি হামলা করতে আইছে? এই নে এবার শালা করে শালা, তুমি কি আমার নুব ভাবছো? এই কি হালা, এই হালাই আইছিল আমার মারানোর লেগে, দেখছো পুরো স্কোয়াড আয়া পড়ছে আমার মারানোর লেগে, একদম দিছি সব ঢিরে বইরে। হ্যাঁ এগুলোর আবার নুব টুব ভাবিও না, এগুলো সব প্রো প্লেয়ার, আমি তার থেকে বড় প্রো। হ্যাঁ লুট টুট করিনি, লুট টুট করি একদম মন টন ভরে গেছে। মন টন ভরে যাওয়ার পরে আর কি আর করার আছে। এই সাইড দিয়ে দেখি আরে দেখছি আর পকাত করে মারি দিছি। হ্যাঁ পকাত পকাত করে সবগুলোটা ভরে দিব, কোনো সমস্যা নাই মনা, সবগুলোর আজকে খাই দিব, কোনো কথা হবে না। CHICKEN DINNER আমি বাইর করেই ছাড়বো, রাশ দিয়েও CHICKEN DINNER বাইর করবো, এই আশায় গেম প্লে করছি। দেখো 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 আমার পিস দিয়ে খালি সবাই মারা খেললে, এটা কোন জায়গাতে মারছে আমি এখনো দিশা পাইনি, আমি খুঁজতেছি হালারে কিন্তু খুঁজা পাইনি। পরবর্তীতে রিকোয়েল পাইছি, পাইছি মানে ওরে মারুম আমি, ওই জায়গায় যাইতেছি। দেখো এখন আমার লগে কি হয়, আবারও একটা স্ক্যাম হইব আমার লগে। দেখো আমি তো লুট করতেছি এই জায়গায় আরামসে ভাই, লুট টুট করে চিন্তা করছি যে যা ওরা একদম মার দিব, খতরনাক লেভেলের মার দিব। এখন দেখো আমার লগে কি হয়।
চিন্তা করলাম অকটা লয়ে লই, হ্যাঁ অকটা লয়ে লইছি সুন্দর মতে। ডিরেক্ট ফাইট হবে, কোনো কথা হবে না এই জায়গায়। যাইতেছি এবং ফাইটের আওয়াজ পাইছি আমি, এবং আমার কাছে মনে হচ্ছে যে ওরা এখনো আছে এবং ওরা আসলেই আছে ওই জায়গায়। দেখো আমার লাগে কি হয়। এতক্ষণ কিছুই না, এই জায়গা দিয়ে যাইতেছি, আমি ভাবছি ওই জায়গায় ওরা ফাইট লইবো, আমি পিছ দিয়ে যা থার্ড পার্টি করে ওরা মেরে দিব, আমার প্রতিশোধটা লওয়া হয়ে যাবো। এখন আমার লাগে কি হয় দেখো, খালি একবার ওরে পাইছি, এই দেখো পিছ দিয়ে একটা আইসে, ওটারে মারতাছি, ওটারে নকও দিয়ে দিছি, ওটা ফিনিশ দিবে এমন টাইম ওরা আমার দেখছে, আবার ফায়ার দিছে, চলে গেলো। আবার এই দিক দিয়ে ফায়ার দিছে, এই হালার হালায় আয়া পুরো গ্যাঞ্জামটা বাধা দিছে। ওই জায়গায় আমি পুরো নক খেয়ে গেছি, উল্টা আমার লগে থার্ড পার্টি হয়ে গেছে। যাই হোক, আমি আবারও আরেকটা ম্যাচে নামছি।
আরেকজন কই, আরেকজন ছিল তো।
এই ম্যাচটা আশা করছি যে CHICKEN DINNER লেগেই খেলবো।
আমি একটা মারছি,
আরে না, আরে আমি তো
তারপর কি জানি মাথায় ভূত চাপলো যে রাশ দিয়ে খেলবো, কোনো কথা হইব না। তো রাশ দিছি, শুরুতে আয়াই মনে করো যেখানে আয়া পড়ছি হট জায়গায়, হট জায়গায় হট এনিমি, হট এনিমি গুলোরে মারা শুরু করছি দুমায়া।
সব ভিতরে ভিতরে
এই যে হালারে পুরো নক দিয়ে দিছে, কিন্তু ওই হালাই যে পরিমাণ পেনা দিছে আমারে ভাই, হয় বাইরে নয় কভার লয় একবার
হ্যাঁ, রাস্তা করে মারছে। আমরা ওনার ব্যবসা ঘুম একদম
আরে না,
ই করে। আমি ফার্স্টে বুঝি নাই যে এটা
আমার সামনে।
আমি নক করছি তিনটা।
নুব নাকি।
আপনি নক করছেন তিনটা।
হ্যাঁ দেখো হ্যান কি
আরে আমি তিনটা নক করছি,
এটা কি নক করছেন?
হয়, হয় আমার ফায়ার দিব,
অক্ষ দিয়ে আমার সামনে আমি
এটা না, এটা না, এটা দুইটা গেল
যে ফায়ারটা দিছে না, আমি তো লগে লগে করে দেখছি, দেখা ফায়ার দেখি বুঝছি যে নুব, যা সুন্দর মতো রোগায় দিছি, কোনো কথা নাই।
তিন কিল। ভাই কঠিন যে করে সাপোর্টটা দিতাছি।
আপনি
সামনে এখন আরেকটা আইবো, দেখো কি হয়, সাউন্ড আমি পামু।
সাপোর্ট লাগবে না, বট মেরে সাপোর্ট লাগবে।
এদিক দিয়ে অনেকক্ষণ ধরে চক্কর করতেছিলাম কিন্তু পাই নাই।
আমু কম হয়েছে, কেমন লাগে?
পরে দেখি এই জায়গা দিয়ে হালায় আইতাছে, পরে ওরে খাইয়া দিছি পুরা। এদিক দিয়ে আবার বাম সাইড দিয়ে আমার মনে করো যে বড়ার ধান্দা করছে, কিন্তু হালার দিছি দেখার লগে লগে একদম বইরা, যেহেতু প্রো প্লেয়ার বলে কথা।
গলার মাঝখানে।
হ্যাঁ পকাত পকাত করে মারার স্বভাব আমার আগে থেকেই আছে। মনে করো রাশ দিয়ে খেললে মাথা মাথা থাকে না ঠিক, এনিমি কই নাকি টিমমেট দেখার টাইম নেই, যেটারে পাই সেটারই মনে করো হওয়াই দিই, খালি হওয়াই দিই, কোনো কথা নাই।
হ্যাঁ, রাস্তা শালা।
এডিটে সব লবিতে পাঠাই দিছি।
কি তারা তোমার কি করছে?
লবিতে পাঠাই দেওয়ার পর একটু এখানে আমার মনে হলো যে হিল টিল করি।
আমি ছিলাম নক করে আমি
পরে দেখলাম যে চিন্তা করে যে লাগাই দিই ফার্স্ট কিল লাগাই দিই, মনে করো যে ঘোড়ার পিঠে চড়ে আটটুকুল বাইরে মনে করো যে চলে গেছে একদম বাইরে ঘোরাঘুরি করতেছি, কিন্তু কিচ্ছু পাই না। পরে এই জায়গায় দিকে ওরে চমলক্ষ, এখানে কি করো তুমি? নুকরো আয়া আমার লগে বাস দিতেছিল, হালারে আগে দিছি বইরা বইরা দেওয়ার পরে এই যে লগেরটা আর টিমমেট, আহারে একটু লেগে বাঁচাইতে পারলো না, ঘর সংসার সব ভেঙে দিছে। আমি মনে করো যে একটু কানা লাইট বানাই দিছে আমার, দেখছো? হালারে পরে নক দিছি, নক দিয়ে দুইটা কিল এখান থেকে বাইর করে লইছি। এখন ওটার কিল পাই নাই, দেখো এখন যাওয়ার সময় কিলটা পাই যাবো গা। এই দেখো যাওয়ার সময় দেখি যে এখানে হালায় আয়া পড়ছে, পরে আর কিলটা করে লইছি। কিলটা করার পরে চিন্তা করলাম যে যেহেতু চিকেনে লেগে খেলতেছি, 7টা কিল হয়ে গেছে গা, এখন একটু ঘোরাঘুরি করে টিমমেটের লাগে, টিমমেটের লেগে খেলতে যাওয়াটাই আমার বলেছে। দেখো এই জায়গায় নুপটারে মেরে দিছি, নুপটারে মেরে দেওয়ার পরে মনে হলো যে আমার হিল করা দরকার, অবস্থা খুবই খারাপ দেখতে পারতেছো, ঘোরাতে ডাইরেক্ট জাম দিয়ে এই অবস্থা হয়ে গেছে গা। পরে সামনের এই চোদনারে পুরো বেড়ে দিছি, বেড়ে দেওয়ার পরে দেখো আমার টিমমেট কি করতেছে, আমার টিমমেট ওই সাইডে যাইবো এখন। আসলে ওর খেলা আমি বুঝতেছিলামই না, ওরা কী করতে চাইতেছে আর কী করতেছে না করতেছে। যাই হোক, সামনে যে এখানে দুই দিয়ে একটাতে পুরো কোপায় দিছে নাম্বার 2। পরে আমি এই যে একটু হালকা পাতলা লুট কইরা মনে করো যে সামনের দিকে আগাইতেছিলাম। সামনের দিকে আগাইতে আগাইতে দেখি যে এখানে এনিমি আছে, এনিমি আছে। তো আমি চুপচাপ বেরিয়েছি। দেখো বোকাচন্দ্র কারে কয়, বোকাচন্দ্র তার 2 নাম্বারে সুন্দর মতো সামনে আগায় গেছে। এনিমিটা দেখার পরেও আর মারা খাইছে, মারা খায় দেখো কি শুরু করে। এই জায়গায় আমি চাইলে খুব ইজিলি চিকেন ডিনারটা আরামসে অনায়াসে নিয়ে যেতে পারতাম, কিন্তু অগর তেনা পেঁচায় না তো অগর কথাবার্তায় মনে করো যে আমার মাথা মাথা পুরো আউলায় গেছে। কারণ র্যান্ডম টিমমেটের লেগে আমার ভাল লাগে না ভাই, যাই কও ভাই। পরে নাম্বার 2 বাঁচানোর চেষ্টা করতেছি, কিন্তু একবার কয় রিকোয়েল দে, একবার এটা কর হেটা কর, এত কিছু কইতাছে ভাই। আমি তো পরে চিন্তায় পেরে গেছি কি করুম। পরে আমি চিন্তা করলাম জগরে তাহলে রিকোয়েলই দেই গা, যেহেতু রিকোয়েল দেওয়া যাবো। তো যাইতে যাইতে দেখো কি অবস্থা, আমি খেয়ালও করিনি যে রিকোয়েলের টাইম শেষ, রিকোয়েলের টাইম নাই। ওই বোকাচন্দ্র আমার ঘুমানো কইতেছে রিকোয়েল দেখ, রিকোয়েল দেখ। এরপরে যা দেখি যে রিকোয়েলের কোনো টাইম নাই। পরে কি আর করার, পরে আবার ব্যাক করছি, ব্যাক করে নাম্বার 2-রে ধরতে গেছি। ধরার মধ্যেই দেখি যে 1 আর 3-এ আবার নক খেয়ে গেছে গা। ওরা সুন্দর মতো এনিমির হাতে মারা খাইছে। আর এমন জায়গায় মার্ক দিতেছে, আমি তো ভাবছি ওই পাথরের পিছনে নাহলে গাছের পিছনে এনিমি আছে, আগে দেখি আর লেগা, কিন্তু আমার এইটার পিছনে যে এনিমি আছে আমি দেখিও না, আমার ডিরেক্ট নক করে দিছে। এই বোকাচন্দ্রগুলোর জন্য আর চিকেন ডিনার পাইনি।
স্কোপ নাই। আমার এরিয়া।
পরে মেজাজ তো গরম হয়েছে, খেলা বাদ দিয়ে চলে গেছে। যাই হোক, টাটা বাই বাই। আর ভাই গেম প্লে যদি ভালো লাগে সুন্দর মতো like করে দিও এবং share টেয়ার করে দিও, বুঝছো? কিপটামি করো না, সুন্দর মতো share করে দিও, like করে দিও, কমেন্ট করে যাও, যা খুশি তাই করে যাও, কিছু একটা করে যাও ভাই। Tata, good bye, good night.